দেখেছে, কিন্তু আহলুল্লাহ আল্লাহ ওয়ালাদের সোহবতে আসার তৌফিক তাদের হয় নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ ওয়ালাদের সোহবতে বসা তাদের তৌফিক হয় নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহিকে তার এক মুরিদ জিজ্ঞাসা করলো, হুজুর, যেই কুকুর ঘরে থাকলে ফেরেশতা প্রবেশ করে না, হাদিসের ভিতরে আসছে কোনো ঘরে যদি কুকুরের ছবি থাকে অথবা কোনো ঘরে যদি কুকুর থাকে তো সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তাহলে সেই কুকুর যদি জান্নাতে প্রবেশ করে তাহলে সেই জান্নাতের কি অবস্থা হবে? বয়ানুল কোরআনের ভিতরে আসছে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা উনি বলেন, আরে ভাই, আল্লাহ যখন কুকুরকে জান্নাত দিবে কুকুরের আকৃতিতে দিবে না। হাদিসে আছে কোন কালো মানুষ জান্নাতে যাবে না। তার মানে কালোকে আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কোন বৃদ্ধ মানুষ জান্নাতে প্রবেশ করবে না, হাদিসে আসছে না, কোন বৃদ্ধ মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার মানে কি? বুড়ো অবস্থায় আল্লাহ জান্নাত দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বৃদ্ধকে 25 বা 30 বছরের যুবক বানায় জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। যৌবন কখনো শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বৃদ্ধকে যুবক করে জান্নাত দিবেন, কালোকে সুন্দর বানায় জান্নাত দিবেন, ঠিক আল্লাহর এই প্রাণী কুকুরকেও মানুষের আকৃতি দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কুকুর জান্নাত পাবে। জান্নাত কি 5 টাকার একটা কেক নাকি? বুঝেন না কিছু? জান্নাত কি 10 টাকার একটা পাউরুটি নেই, ওই জিহাদি দোকানের চা নাকি? তাহলে সুবহানাল্লাহ এরকম বললে হবে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মনে হলো কি যেন একটা জিনিস দিবে, 10 টাকার একটা পাউরুটি দিবে আল্লাহ, এমন একটা অবস্থা হয়েছে না? কারণ 10 টাকার একটা পাউরুটি দিবে, ও আমরা কিছু মনে করি না। জান্নাতটা যে কি জিনিস, গতকালকে আসরের উপর একজন আংশিক বলছিল না জান্নাতটা কি জিনিস? তাহলে এত বিশাল একটা জান্নাত কুকুর পাওয়া যাবে কেন? কেন বলেন? বুঝতে হবে এগুলো। বলেন কেন পাবে বলেন? খালি আমরা ওয়াজ করে দিব আপনারা শুনবেন তা হবে না। বলেন কেন না, সৎ লোকদের সংস্রব গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুকুরকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি একটা কুকুরকে, নিকৃষ্ট প্রাণীকে, যেই প্রাণী কোনো পাত্রে মুখ দিলে তিনবার মতান্তরে সাতবার ধৌত করতে হয়, সেই কুকুরকে যদি আল্লাহ জান্নাত দিতে পারেন, তাহলে আপনি আমি একজন মানুষ হয়ে যদি আহলুওয়ালা, যারা আল্লাহওয়ালা, নেককার, পরহেজগার, বুজুর্গ, ওলামায়ে কেরাম, তাদের সান্নিধ্যে বসি, আল্লাহ কি আমাদেরকে জান্নাত দিতে পারবেন না? আল্লাহ কি আমাদেরকে জান্নাত দিবেন না? হ্যাঁ, যারা দূরে আছে তারা ক্ষতিতে আছে। আলেমদের নিকটে যত মানুষ জান্নাতের কাছে, সে জান্নাতের তত কাছে। মানুষ যত আলেমদের নিকটে, সে জান্নাতের তত নিকটে। মানুষ যত আলেমদের থেকে দূরে, সে জান্নাত থেকে তত দূরে, জান্নাত থেকে তত সে দূরে। এজন্য যারা বুজুর্গ ওলামায়ে কেরাম, তাদের সান্নিধ্যে আসতে হবে, থাকতে হবে। এই কুকুরটাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করলেন। এজন্য কবি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। নেককার লোকদের সংস্রবে সামান্য সময়ে অতিবাহিত করা কোন ব্যক্তি কর্তৃক হাজার বছর রিয়াহীন আমল করার থেকে উত্তম। সুবহানাল্লাহ। রিয়াহীন আমল কি? আমি একটু বেশি নফল রোজা রাখলে বা একটু নফল নামাজ পড়লে আমি চাই মানুষজন আমারে বলে যে না আসলে ভালো ভালো খুব নামাজ পড়ে। কথা বলেন, আমি যখন একটা মসজিদ মাদ্রাসা করে দেই, আমি চাই মানুষ যেন আমারে বলে এ অনেক দানবীর। আমি যদি বেশি দান করি, মানুষজন আমারে দানবীর বলে, এটা আমি শুনতে চাই, এটা আমি পছন্দ করি। আমি একটু বেশি নামাজ পড়ি, একটু বেশি সেজদা করি, তো আমি মনে মনে চাই মানুষ যেন আমারে বলে ভালো নামাজ পড়ে রে। কথা বুঝেন নাই? মানে আমি যে চাই, এটাকেই বলে রিয়া। এটাকে বলে কি? এই রিয়া আমাদের প্রত্যেকটা কাজের ভিতরে রিয়া ঢুকে গেছে। এই রিয়াহীন আমল, রিয়াহীন আমল, যে আমলের ভিতরে কোনো রিয়া নাই, এমন 1000 বছর রিয়াহীন আমল বা তার থেকে আরো বেশি রিয়াহীন আমল করলে যেই সেই পরিমাণ সওয়াব হয়। রিয়াহীন কাদের সোহবতে থাকলে বলেন? হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে। আমরা অনেক সময় দল করি, দলের লোক ডাক দেয়, সেখানে চলে যাই, মিটিং মিছিলে চলে যাই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের একজন কি বলবো সেরে তাজ, মাথার মুকুট, মাওলানা মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বরকাতুহুম, তার মজলিস হয়, সেখানে যাওয়ার সুযোগ আমাদের হয় না।
এখান থেকে মাত্র 15 থেকে 20 কিলোমিটার দূর, এখানে যাইতে পারি না। অসুস্থ হইলে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, বগুড়া বিভিন্ন জায়গায় দৌড়াইতে পারি, তখন কষ্ট হয় না। কিন্তু একটু আহলেওয়ালা যারা আল্লাহকে চিনছে তাদের মজলিসে যাওয়ার নাম শুনলেই সময় হয় না, ঠিক না? তাদের মজলিসে যাইতে বলবেন, বলবে যে না ব্যস্ত আছি, একটু কাজ আছে, গরু ছাগল আছে, ক্ষেত খামার আছে। প্রত্যেকটা মানুষেরই, অধিকাংশ মানুষের এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারা আহলুল্লাহ তাদের সোহবতে থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ইবলিস যদি বাবা আদমের সোহবতে যেত তাহলে কিন্তু সে কি হতো না বলেন? ইবলিস হতো না। কি হতো না বলেন? আল্লাহ যখন বললেন আদমকে উসজুদু লি আদম, আদমকে কি করো, আদমকে সেজদা করো, তখন যদি সে সেজদা করত তাহলে তার শত বছরের আমল, শত শত বছরের ইবাদত নিমিষেই ধূলিসাৎ হতো না, যদি না সে ওই সময় আদম আলাইহিস সালামের সোহবতে যেত। শুধুমাত্র আদম আলাইহিস সালামের সংস্রব গ্রহণ না করার কারণে, নেককার লোকের সংস্রব গ্রহণ না করার কারণে তার শত বছরের ইবাদত নিমিষেই সব শেষ হয়ে গেছে। শুধু তাই না, চির মারদুদ হয়ে সে দুনিয়ায় এসেছে। এ কারণে বলেন, আমাদের যারা আহলুল্লাহ, যারা আল্লাহকে চিনছে, পরহেজগার, আলেম ওলামা, তাদের মজলিসে যাওয়ার দরকার আছে না নাই বলেন? আছে না? কারণ একটা মানুষ যদি ভালো হতে চায় তাহলে তার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, একজন আলেমও যদি আল্লাহর পক্ষে থাকতে চায় তাহলে তাকে অন্য এক আলেমের কাছে নিজেকে সোপর্দ করতে হবে। কথা বুঝেন নাই? বুঝেন নাই না? একজন হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, মুফতি হয়েছে, কিন্তু সে কোনো আল্লাহওয়ালা বা বুজুর্গের হাতে বায়াত নেয় নাই, তাহলেও সে পরিপূর্ণ ঈমান তার ভিতরে জায়গা দিতে পারবে না যতক্ষণ না সে একজন আল্লাহওয়ালার কাছে নিজেকে সঁপে না দিবে। একজন হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হওয়ার পরেও যদি আর এক আলেমের কাছে তাকে সোপর্দ করতে হয়, তাহলে আমরা যারা সাধারণ আছি তাদের কি করতে হবে না? আমি যদি জিজ্ঞাসা করি আপনি কোন কোন মানে কোন হুজুরের কাছে বায়াত, কয়জন মানুষের হাত উঠবে এখানে বলেন? বলেন। ওয়াজ খালি করে গেলাম আর আপনারা খালি শুনে গেলেন। আওয়াজ যায়, ওয়াজ যায় না। একটা হলো আওয়াজ আর একটা হলো ওয়াজ, পার্থক্য আছে না? ওই যে যারা এখানে মেলায় দোকানপাটে বসছে তারাও কিন্তু শুনতেছে, কি শুনতেছে? আওয়াজ, ওয়াজ না। কথা বুঝেন নাই? তারাও শুনতেছে, তারা শুনতেছে আওয়াজ, ওয়াজ না। তা আমরা অনেক সময় এই যে আসি যাই শুনি, আওয়াজ শুনি, ওয়াজ শুনি না। ওয়াজ আমাদের কানের ভিতরে ঢুকে না। বলেন কি ঢুকে না? ওয়াজ আমাদের কানের ভিতরে ঢুকে না। আল্লাহ যেন আমাদেরকে এই সকল ওয়াজ দিনই কথা আমাদের দিলের কানে ঢুকা দেন, সকলে বলে আমিন।
এই আহলওয়ালা একজন মানুষ যদি ভালো হতে চায় তাহলে যে তার ভালোর সোহবতে যেতে হয়, খারাপের সোহবতে থেকে সে বেশি দিন ভালোর কাজের উপরে টিকতে পারে না। এরও ঘটনা আছে। কাফেরদের সর্দার উকবা বিন আবি মুআইত, এ হলো কাফেরদের একজন সর্দার। এই কাফের সর্দারের বন্ধু ছিল আর এক কাফের সর্দার, তার নাম উমাইয়া বিন খলফ। তার নাম হলো উমাইয়া বিন খলফ। এই উকবা ইবনে আবি মুআইতের একটা অভ্যাস ছিল, যখন সে ব্যবসা বাণিজ্যের সফর শেষ করে তার দেশে ফিরত, যখন সে সফর শেষ করে দেশে ফিরত তখন সে কুরাইশদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতো। আপনারা যেমন হুজুরদেরকে দাওয়াত করে খাওয়ান, ওই উকবা বিন আবি মুআইত, উকবা বিন আবি মুআইত সফর থেকে ফিরে কুরাইশ বংশীয় লোকদেরকে দাওয়াত করে খাওয়াতো। তো নবীজি কোন বংশের ছিলেন? নবীজিও তো কুরাইশ বংশের ছিলেন। নবীজিকে উকবা বিন আবি মুআইত দাওয়াত দিল, বলল যে আপনার আমার বাড়ি দাওয়াত, আসবেন খাবেন। নবীজি তখন বললেন, আমি তোমার বাড়ি খাবো না যতক্ষণ না তুমি ইসলাম ধর্ম গ্রহণ না করবে। নবীজি যখন তাকে কালিমার দাওয়াত দিলেন তখন তার দিলটা কিছুটা নরম হলো এবং সে তৎক্ষণাৎ ওই উকবা ইবনে আবি মুআইত কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলল। সাথে সাথে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। নবীজি এরপরে তার ঘরে খাবার গ্রহণ করলেন। উকবা বিন আবি মুআইতের এই ইসলাম ধর্ম গ্রহণ করাটা পুরো আরবে ছড়িয়ে পড়লো। যেহেতু সে একজন সর্দার ছিল, কি বলেন, একজন সর্দার ছিল, তার এই ঘটনা পুরো আরবের ভিতরে ছড়িয়ে পড়লো। তার বন্ধুর নাম কি মনে আছে? তার বন্ধু কি মুসলমান না কাফের? তার বন্ধু ছিল উমাইয়া বিন খালফ। উমাইয়া বিন খালফ যখন শুনলো আমার বন্ধু উকবা বিন আবি মুআইত ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন এক দল নিয়ে ওই উকবা বিন আবি মুআইতের কাছে গিয়ে বলল, এই উকবা, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছো? বলে যে না, মুহাম্মাদের ধর্ম আমি গ্রহণ করি নাই। 160 ডিগ্রিতে পোল্টি মারছে জায়গায়। বলে মুহাম্মাদের ধর্ম আমি গ্রহণ করি নাই। বলে যে মুহাম্মাদকে আমি দাওয়াত দিয়েছিলাম, দাওয়াত দেওয়ার পরে মুহাম্মদ আমাকে বলল, যতক্ষণ না তুমি ইসলাম ধর্ম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার ঘরে খাবো না।
তো তাকে যেহেতু আমি দাওয়াত দিলাম, আর তৎকালীন সময়ে কেউ যদি কাউকে দাওয়াত দেয় এবং মেহমান যদি মেজবানের বাড়িতে না খায়, তাহলে এটা মেজবানের জন্য অত্যন্ত লজ্জাকর, লাঞ্ছনাকর। তো উকবা বিন আবি মুআইত বলে, আমি মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছি এ কারণে যে তার কালিমা যদি আমি গ্রহণ না করি তাহলে সে আমার ঘরে আহার কবুল করে না, এ কারণে আমি শুধুমাত্র মৌখিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। তখন তার বন্ধু উমাইয়া বিন খালফ বলে, এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা মানি না, তোমার মৌখিক স্বীকারোক্তি যথেষ্ট নয়। বলে যে তাহলে আমাকে কি করতে হবে বলো। তখন উকবা বিন আবি মুআইত বলল, আমি জনসম্মুখে বলবো, ও আমার সম্প্রদায়, তোমাদের কাছে যেই সংবাদ পৌঁছেছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটা মিথ্যা কথা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। তার বন্ধু ছিল কাফের উমাইয়া বিন খালফ, বলে তোমার এই কথা যথেষ্ট নয়, তোমাকে মুহাম্মাদের মুখে, তাকে আছেন আমার দিকে শুনেন, তোমাকে মুহাম্মাদের মুখে থুতু মারতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু আসতে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের মুখে, হ্যাঁ, মুহাম্মদ, মুহাম্মদ, আল্লাহর নামটা কত ভালোবাসা দিয়ে বানাইছেন। এই পৃথিবীতে মুহাম্মাদের নাম থেকে উত্তম নাম আর হয় না। যে নাম নিতে গেলে দুইটা চুমু খেতে হয়, মুহাম্মদ, মুহাম্মদ যাকে না বানাইলে আল্লাহ দুনিয়া বানাইতেন না। যার শেষমেশ সুপারিশ না থাকলে আপনি আমি নিজের এই মানব আকৃতিতে থাকতে পারতাম না। কারণ আমরা এমন এমন কাজ করি যা শুকুর কুকুর থেকেও নিকৃষ্ট। আগের যুগের নবীদের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপরাধের কারণে বানর, কুকুর, শুকুর বানাইছেন কি বানান নাই? আমার নবী যখন অসুস্থ হন তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের গুনাহের কারণে তুমি আকৃতি বিকৃতি করে দিও না। আমার নবী যদি এই দোয়া না করতেন তাহলে আজকে অনেক মানুষ আমাদের কুকুর শুকর হয়ে যেতে হতো। নিজের আপন আকৃতিতে বহাল আছি, এটা কেবলমাত্র নবীর দোয়া। সুবহানাল্লাহ আস্তে করে বলেন, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এই যে আপন আকৃতিতে আছে, এটা নবীজির দোয়ার বরকতে। সেই নবীর মুখে থুতু মারতে বলতেছে। শুধু তাই না, নাউজুবিল্লাহ বলার জন্য রেডি হন, ভালো করে বসেন। এরপরে বলে যে থুতু মারলেও চলবে না, তুমি মুহাম্মাদের ঘাড়ের উপরে তোমার পা রাখতে হবে। নাউজুবিল্লাহ বলেন।
তার বন্ধু ছিল যেহেতু উমাইয়া বিন খলফ কাফের, কাফের বন্ধুর মনোসন্তুষ্টির জন্য ওই উকবা বিন আবি মুআইত নরপিশাচটা তখন নবীজির মুখে থুতু নিক্ষেপ করে, নাউজুবিল্লাহ। আল্লাহর কুদরতে সেই থুতু নবীজির মুখ পর্যন্ত পৌঁছে নাই, সুবহানাল্লাহ। শুধু তাই না, উকবা বিন আবি মুআইত যখন নবীজির ঘাড়ে পাড়া দিতে গেছে, তো উকবা বিন আবি মুআইতের পা নবীজির ঘাড় পর্যন্ত যায় না, সুবহানাল্লাহ। এখানে সংরক্ষণকারী কে ছিলেন বলেন? এই ঘটনা দ্বারা কি বুঝলেন? কি বুঝলেন বলেন? এই উকবা বিন আবি মুআইত যদিও মৌখিক ইসলাম গ্রহণ করছিল, কিন্তু তার বন্ধু ছিল কাফের। তার বন্ধু ছিল কি বলেন? তার বন্ধু ভালো ছিল না। তার বন্ধু যদি দিনদার হইতো, পরহেজগার হইতো, আল্লাহকে ভয় পাইতো, তাহলে বলতো তুমি তো ভালো কাজ করছো, তাহলে আমি ইসলাম গ্রহণ করি। বন্ধু যেহেতু ভালো না, এই কারণে তার অপর বন্ধু ভালো হয়ে যাক এটা সে চায় নাই, এই কারণে বলছে তুমিও কাফের হয়ে যাও, আবার তোমার ধর্মে ফিরে আসো। শুধু তাই না, কেমন বেয়াদবিমূলক কাজ করলো নবীর সাথে, কি বেয়াদবিমূলক কাজ করলো, তার প্রত্যাবর্তন কত খারাপ। সম্মানিত হাজিরিন, মোহতারাম হাজিরিন, যদি কেউ ভালো হইতে চায়, নবীজি বলেছেন তাহলে তার একটা কাজ করতে হবে। কোন ব্যক্তি শুধু নামাজ পড়ে ভালো হইতে পারবে না, কোন ব্যক্তি লাগাতার রোজা রেখা ভালো হইতে পারবে না, কোন ব্যক্তি বারবার হজ করে আল্লাহ মতো তাহার হইতে পারবে না, কোন ব্যক্তি জিকির কইরা বড় জাকের হয়ে যেতে পারবে না, যদি না সে এই কাজটা না করে। কোন কাজ করবো? তো এই কাজটা করবেন? কে কে করবেন দেখি তো? করবো। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, আমিন। নবীজি বলেন, আর-রাজুলু আলা দীনি খলিলিহি ফালয়ানজুর আহাদুকুম ইলা মান ইউখালিল। যেহেতু মানুষ তার কাছের মানুষের আচার বিধি গ্রহণ করে, এজন্য প্রত্যেক মানুষ যেন ভালো মানুষের সংস্রবকে গ্রহণ করে, ভালো মানুষের সাথে বন্ধুত্ব রাখে। যদি কারো বন্ধুত্ব থাকে হুজুরদের সাথে, তাহলে সে গাঁজা খাওয়া শিখবে না। যদি কারো সম্পর্ক থাকে আলেমের সাথে, তাহলে সে মসজিদ চিনবে, মাদ্রাসা চিনবে, টুপি চিনবে, পাগড়ি চিনবে, কোরআন চিনবে, আল্লাহকে চিনবে, নবীকে চিনবে, নবীর সুন্নাত জানবে, আমল করতে চাইবে। পক্ষান্তরে যদি উল্টা হয়, কারো বন্ধু যদি গাঁজাখোর হয়, কারো বন্ধু যদি মদখোর হয়, কারো বন্ধু যদি দুনিয়া লোভী হয়, কারো বন্ধু যদি নারী লোভী হয়, তাহলে সেও নারী লোভী হবে।
সেও নারী লোভী হবে, সেও দুনিয়া লোভী হবে। এ কারণে ভাই, আমি তো চলার ক্ষেত্রে বন্ধু থাকে, মুরব্বীদের বন্ধু আছে নাই? আছে না? চার দোকানে গিয়ে দেখে, এই আমার ছোটবেলার বন্ধু কোথায় রে, ওর কাছে বসি, ওর কাছে যায় বসে, ঠিক না? অনেকদিন পরে দেখা হইলে এই যে মুরব্বীরা আসছে মাহফিলে দেখবেন অন্যান্য গ্রামের লোকও আসবে, দেখা হলে বলবে কি ভালো আছেন, অনেকদিন ধরে তোমার সাথে দেখা হয় না, তাই না? কিছু কুশল বিনিময় করবে। হ্যাঁ, অতঃপর যখন এরপরে যখন সে যদি বলে চলো আমরা একটা দোকানে যাই চা খাই, সে যদি দিনদার হয় তাহলে যেই দোকানে টিভি চলে, নর্তন কুর্তন চলে, সেই দোকানে বসবে না। বসবে বলেন? অনেক মুরব্বী আছে এই নর্তন কুর্তন দেখে। বাপ বলেন তো, আপনার কি 3.5 হাত মাটির নিচে যাইতে হবে না? হ্যাঁ, তাহলে যেই ঘরে বা যেই চায়ের দোকানে টিভি চলে, আপনি আমি যদি সে চায়ের দোকান ত্যাগ করতাম, তাহলে ওই চায়ের দোকানওয়ালা ওই টিভিকে তার দোকান থেকে সরাইতে বাধ্য হইতো, ঠিক কিনা বলেন? আপনি আমি যে বসি নর্তন কুর্তন দেখি, এই জন্যই বড় মনিটর লাগায়। আপনি ছেড়ে দেন ওই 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 চায়ের দোকান, যে চায়ের দোকানে টিভি আছে ছেড়ে দেন, এটা আপনার ইমানই দায়িত্ব। খালি ইমান নামাজ পড়া না, রোজা রাখা না, তসবিহ তাহলিল করা না, কোরআন তেলাওয়াত করা না, হজ করা না, দান করা না, এগুলো ইমান। এগুলো ইমান যে আপনি ওই সকল দোকান ত্যাগ করবেন যে সকল দোকানে টিভি চলে। আপনি এমন এক দোকানে চলে যাবেন যে দোকানে টিভি নাই, বসো বন্ধু চা খাই, আসো এখানে চা খাই, ওইখানে তো টিভি ছিল। যদিও তার মনটা, অপর বন্ধুর মন চাচ্ছিল যে টিভির দোকানেই বসি, নর্তন কুর্তন দেখি আর চা খাই, কিন্তু অপর বন্ধু যেহেতু ভালো, সে বলল এখানে বসার দরকার নাই, চলো অন্য জায়গায় যাই। বাবারা আমার কথা বুঝতেছেন? বসে থাকা যেন অযথা না হয়, কিছু যেন যায়। কথা বুঝেন নাই? এখানে যদি এমন কেউ এই অভ্যাসে থেকে থাকি যে ওই সকল চায়ের দোকানে বসি, যে সকল চায়ের দোকানে কি আছে, টিভি আছে, যদি আপনি ছেড়ে দেন, আপনার দেখা দেখি আরেকজন ছেড়ে দেয়, এইভাবে করে যদি সবাই ছেড়ে দেয়, দেখবেন যে ওই ভাই, যেই ভাই আপনার কারণেই তার ঘরে, তার চায়ের দোকানে বা তার অন্য দোকানে টিভি উঠাইছে বা মনিটর লাগাইছে, আপনি যদি ছেড়ে দেন, আস্তে আস্তে দেখবেন কিরে আমার দোকানে মনিটর আছে বড়, আর ওই দোকানে মনিটর নাই, কিচ্ছু নাই, ওই দোকানে লোকের অভাব নাই, আর আমার ঘরে তো কোনো লোকই নাই, তাহলে আমার কি করতে হবে? কারণ কি? কারণ হলো আমি লাগাইছি মনিটর, এই কারণে তারা আমার ঘরে বসে না। যেহেতু মনিটর লাগাইছি আর মনিটরের কারণে তারা আমার ঘরে বসে না, দেখবেন সে বলবে আরে বাদ দে, মনিটর বাদ দে, ফেলা এটা, আমার ব্যবসায় যদি না ঠিকে এই মনিটর দিয়ে আমি কি করব? কথা বলেন, কথা বলেন, জোরে বলেন। শুধু হুজুররা ওয়াজ করবে কেন? এটাও একটা ওয়াজ। এই ওয়াজটা আপনিও করতে পারেন, আপনার মুখ দিয়ে করা লাগবে না, আপনি শুধু প্র্যাকটিক্যালি এটা একটু ছেড়ে দিয়ে দেখেন না, এটাও একটা ইমান। বাপ, এ আমার বাবারা, এটাও একটা ইমান। আসি যাই বাজার দিয়ে দেখি অনেক মুরব্বীদেরকে বয়স হয়ে গেছে, কুজো হয়ে গেছে, এরপরেও ওই নর্তন কীর্তন দেখতেছে। বলেন তো কখন মানুষ যেই অবস্থায় মারা যায় কিয়ামতের দিন সেই অবস্থায় উঠবে? তো আপনি যদি টিভির সামনে বাম হাত দিয়ে বা বিড়ি খেতে খেতে, চা খেতে খেতে মারা যান, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এমন মৃত্যু আমাদের হয়, তাহলে চিন্তা করে দেখেন আপনার আবার উত্তোলনটা কেমন হবে। লক্ষ কোটি কোটি মানুষের সামনে এই বিড়ি হাতে টিভির সামনে নিয়ে উঠবো, তখন কেমন লাগবে? কে আমার জন্য, কোন সে আলেম যে আমার জন্য সুপারিশ করবে? বলেন। আমরা তো ভাবি হুজুরের সাথে সম্পর্ক আছে, হাফেজের সাথে, আমার সাওয়াল হাফেজ, আমার ভাগনা হাফেজ, আলেম ওলামারা আমার অনেক সম্মান করে, ভালোবাসে, তারা আমারে ই করবে, টান দিবে। ওই যে শুনছে আলেমদের সাথে সম্পর্ক থাকলে নাজাত পাওয়ার সম্ভাবনা আছে, তাই না? আলেমদেরকে আল্লাহ, হাফেজের কোরআনদেরকে আল্লাহ 10 জন জাহান্নামীকে সুপারিশের সুযোগ দিবেন। হাদিস জানি কি জানি না? শুনি নাই। তো এখন অনেকেই আলেমদের সাথে সম্পর্ক রাখে আর ভাবে যে আগাম পোকাম যা আছে বা দুষ্টুমি যা আছে সবই করি, আমার ভাইগনা আমার টান দিবে না, সমস্যা নাই। হ্যাঁ, আপনার মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন, কান খুলে শুনে রাখুন, যারা আমার কথা প্যান্ডেলে হোক বা প্যান্ডেলের বাইরে হোক, যেখান থেকে হোক, নর হোক বা নারী হোক, যারা শুনতেছি মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তি তার জন্যই সুপারিশ করবে। আল্লাহ বলেন, ইল্লা লিমানির তাদা, ইল্লা লিমানির তাদা। আল্লাহ যার প্রতি খুশি আছে কেবলমাত্র তার প্রতি, তার ব্যাপারেই সুপারিশ করবে। এছাড়া অন্য কোনো ব্যাপারে কোনো বান্দা, আল্লাহর প্রিয় বান্দা সুপারিশ করবে না। তো যেই বান্দা বলেন এরকম টিভি দেখা অবস্থায় এরকম উঠবে, সেই বান্দার অবস্থা কি ভালো না খারাপ? আমার বাপজান সবাই বলেন, ভালো না খারাপ? তো এই খারাপ অবস্থা যখন উঠলো তখন ওই ব্যক্তির ব্যাপারে কে সুপারিশ করবে আমাকে বলেন? কথা কি বুঝতে পারছি দাদা? বলেন সে কে যে সুপারিশ করবে? কেউ সুপারিশ করে থাকবে না। এজন্য আলেমদের সাথে মিশতে হবে, তাদের সোহবতে যাইতে হবে। প্রতি মাসে দাওয়াত দিয়ে যাই আপনাদেরকে, কারণ এই বয়ান শুধু করলাম মানুষ ভালো বলার দরকার নাই, কেউ যে ভালো বয়ান করছে রে ওইটার দরকার নাই। হ্যাঁ, বসছি এই কারণেই, আল্লাহর কসম যেন আমারও কিছু আসে, আপনাদেরও কিছু আসে। প্রত্যেক মাসে আব্দুল গফফার সাহেব মজলিস হয়, তারপরে আপনাদের এখানে মুফতি আনিসুর রহমান সাহেব তাফসীর করেন কি করেন না? কথা বলেন। কয়জন মানুষ এলাকার এখানে প্রথম দিক দিয়ে আসেন? এই আল্লাহর বান্দা ঢাকা থেকে তো কষ্ট করে এখানে চলে আসে, কিন্তু আমি আমার 100 গজ দূরে এখান থেকে আমি মসজিদে মাদ্রাসার ভিতরে আসতে পারি না। বলেন, এটা কি প্রেম নাকি প্রেমহীন? এটা কি ভালোবাসা নাকি ভালোবাসাহীন? বলেন, এটাকে কি ভালোবাসা বলে নাকি আন্তরিকতাহীন এটা বলে? বলেন।
আন্তরিকতা নাই এটাই বলে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসি না এটাই বোঝায়। যদি তাই হইতো তাহলে প্রত্যেক মাসে তাফসির হয়, এই তাফসির কাদের জন্য বলেন বাবারা? আমার বাপরা যারা আছেন এখানে অনেকে আছেন আশেপাশে, কিন্তু আসেন না। কেন আসেন না? কেন কোরআনওয়ালাদের সোহবতকে নিজের জন্য আবশ্যক করে নেন না বলেন? কেন আমরা নেই না? এটা আমাদের ব্যর্থতা। আপনার তো মাইকিং করা হয়, ছুটে আসা উচিত ছিল, মাইকিং দূরের কথা, বলা উচিত ছিল আব্দুল্লাহ সাহেব আপনাদের প্রতি মাসে তো তাফসির হয়, এই মাসের তাফসিরটা কবে একটু বলেন তো। মাইকিং করা হয়, তারপরও আমাদেরকে পাওয়া যায় না। কেন? আমরা আলেমদের থেকে, যারা খালেস মুখলেস, মুখলেসদের থেকে আমরা দূরে সরে গেছি। কারণ মানুষ চিনতে আমরা ভুল করি। যারা মুখলেস বান্দা চিনাই তো যায়, চেহারায় কথায় চাহনিতে বোঝা যায় না যে এই মাদ্রাসার পরিচালক যিনি আছেন তিনি কেমন। কথা বলেন, জোরে বলেন, তিনি কেমন, খারাপ না ভালো বলেন? তো ভালো যদি হয় তাহলে ভালো সোহবতে তো যাইতে হবে আমাদের। কেন আমি আসতে পারতেছি না? কেন আমি প্রত্যেক মাসে আব্দুল গফফার সাহেব হুজুরের মজলিসে কেন যেতে পারতেছি না বলেন বাপ বলেন? অসুস্থ হইলে তো ফরিদপুর যাইতে পারি, অসুস্থ হইলে তো ঢাকা চলে যাই, কিন্তু 15, 20, 30 কিলোমিটার দূরে এই নগরকান্দা, সেখানে যাইতে পারি না। কেন? এটা আমাদের ব্যর্থতা বাপ, ঠিক কিনা বলেন? এটা আমাদের ব্যর্থতা। এজন্য যারা আলেম তাদের সোহবতে থাকতে হবে, তাদের সেখানে যেতে হবে। একটা ঘটনা বলেই আমি শেষ করে দিচ্ছি যে কোরআনওয়ালাদের মজলিস বা যারা আল্লাহকে ভয় করে তাদের সংস্রবে কিছু মুহূর্ত, এটা কত দামি। ও আমার বাপ, এটা বড় দামি। আমার বাবারা, আপনাদের আরো বেশি পাওয়া উচিত। আরে যারা যুবক ওরা তো একটা আশায় থাকে যে হয়তো আমি সামনে বাঁচবো, কিন্তু যারা দাড়ি পাকা চুল পাকা, আমাকে বলেন তাদের জীবনের আর কি আশা আছে বলেন? তাদের জীবনের আর কি আশা আছে? কোনো আশা নাই। তারা বলে কাকা কেমন আছেন বা দাদা কেমন আছেন, যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলবে আছি দাদা, বয়স হয়ে গেছে তো বুঝো না, এখন তো এই কোন রকম, কখন আল্লাহ ডাক দেয় চলে যায়। বলে না মুরব্বী বাপরা, বলেন না আপনারা? কখন আল্লাহ ডাক দেয় চলে যায়, কি হয়, হ্যাঁ এরকম বলেন। তো কখন আল্লাহ ডাক দেয় এটা আমি জানি, এটা আমার নলেজ আছে, কিন্তু আমার বুঝ নাই। ঠিক কিনা বলেন? এটা আমার নলেজ আছে কিন্তু আমার বুঝ নাই। যদি বুঝ থাকতো আমার চলার কাইফিয়াত, আমার হাঁটার কাইফিয়াত, আমার ঘুম, আমার উঠা, আমার খাওয়া, আমার বসা, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার টোটাল ইবাদত আল্লাহ তার রাসূলের অনুযায়ী হতো। ঠিক কিনা বলেন? আল্লাহ তার রাসূলের তরিকায় হতো। কিন্তু দুঃখের বিষয় যে আলেমদের সোহবতে বেশি যাই না, এই কারণেই তো আমরা জান্নাত থেকে অনেক দূরে। যে যত আলেমদের কাছে, হ্যাঁ আজানের সময় হয়ে গেছে, যে যত আলেমদের কাছে সে তত জান্নাতের কাছে। বলেন তো, যে যত আলেমদের আলেম সব আলেম না, হকপন্থী আলেম। যে যত হকপন্থী আলেমদের কাছে সে জান্নাতের তত কাছে, যে যত হকপন্থী আলেমদের থেকে দূরে সে জান্নাত থেকে তত দূরে, ঠিক কিনা? এই কারণে আমরা সবাই কোরআনওয়ালা, যারা আল্লাহকে ভয় পায়, পরহেজগার, মুত্তাকি, আলেম ওলামা, তাদের সোহবতে থাকবো কি থাকবো না? কারা থাকবো হাত উঁচা করে দেখাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। যারা হাত উঁচা করেন নাই তারা কি থাকবেন না? হ্যাঁ, হাত তো সবাই উঁচা করছে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কথা বললাম, আমি সহ আমাকে যেন আল্লাহ আগে আপনাদেরকে যদি কবুল করেন, তার আগে যেন আল্লাহ আমারে কবুল করেন, এরপরে আপনাদেরকে কবুল করেন, আপনাদের ওসিলা আল্লাহ আমাকেও কবুল করেন। যতটুকু কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমলের তৌফিক দান করেন। আমরা যারা শুনলাম আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আমাদের হযরত গুরুত্বপূর্ণ।